সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এবার পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে ইরান। আবারও শুরু হলো ইসরায়েলি হামাস শান্তি এবং যুদ্ধ চুক্তির আলোচনা। অন্যদিকে বাগদাদে মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি, আমরা পাকিস্তানকে শিক্ষা দিয়েছি বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এবং সর্বশেষ জানিয়ে দেব, সহিংসতায় এই পর্যন্ত সিরিয়ায় তিন লক্ষ সত্তর হাজার লোক বাস্তুচ্যুত বলছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও এগিয়ে গিয়েছে ইরান। ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির উৎপাদন ইউরেনিয়ামের উৎপাদন সক্ষমতা বৃদ্ধির অভিযোগ এনেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। সংস্থাটার মহাপরিচালক বলেন, তেহরান ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণে এমন উদ্যোগে ইরান শীঘ্রই আরও চারটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে বলেও অভিযোগ করেছে আইএইএ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাওয়ার অভিযোগ অস্বীকার করে আসছে তেহরান। তবে পশ্চিমা দেশগুলোর অভিযোগ কোনো কারণে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সে ব্যাখ্যা দেয়নি ইরান। তাদের দাবি, পারমাণবিক অস্ত্র তৈরি করা ছাড়া কোনো দেশ এ ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধ করে না। এদিকে পাঁচ শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহের কথা স্বীকার করেছে ইরান। আবারও ফের শুরু হলো ইসরায়েল ও হামাস শান্তি এবং যুদ্ধবিরতি আলোচনা। কোনো অগ্রগতি না হওয়ার গত মাসে ইসরায়েল ও হামাসের মধ্যকার একটি চুক্তির জন্য আলোচনা বন্ধ করে দিয়েছিলেন কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থকারীরা। তবে এই আলোচনা মিশরে আবারও শুরু হয়েছে বলে জানিয়েছে হামাস ও ইসরায়েলের কর্মকর্তারা। মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকা এই খবর জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এপিকে হামাসের রাজনৈতিক কর্মকর্তা বাসেম নাইম বলেন, লড়াই বন্ধ করা, গাজা থেকে জিম্মিদের মুক্তি করা এবং ইসরায়েল থেকে ফিলিস্তিনিদের ছেড়ে আনার প্রচেষ্টায় সাম্প্রতিক দিনগুলোতে আবারও সক্রিয় হয়েছে। আরেকটি সূত্র এপিকে জানিয়েছে, কাতারের মধ্যস্থকারীরা মিশরে ফিরে এসেছেন। The Washington পোস্টের খবরে বলা হয়, গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যাপক প্রচেষ্টা চলছে বলে ইঙ্গিত দিয়েছে মধ্যস্থকারীরা। মাল্টায় এক বৈঠকের সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার বলেন, ইসরায়েলের জন্য গাজায় জিম্মিদের মুক্তি এবং তার প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতিতে এক সুযোগ এসেছে বলে মনে করেন নিজে। ইসরায়েলের মন্ত্রিসভায় একটি বৈঠকের পর ইসরায়েলি চ্যানেল বারো সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে জানায়, কাতার ও মিশরের মনে করছে ওই অঞ্চলে একের পর এক নতুন পরিস্থিতি সৃষ্টি হওয়ায় হামাস দ্রুত একটি আলোচনা শুরু করতে চায়, এমনকি সেটি যদি একটি আংশিক চুক্তিও হয় এবং ইসরায়েল যদি আগেই যুদ্ধ বন্ধ করার ঘোষণা নাও দেয় তবুও তারা একটি চুক্তি চায়। প্রতিবেদনটিতে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে মধ্য নারী, শিশু ও আহত জিম্মিদের মানবিক মুক্তি অন্তর্ভুক্ত থাকবে, আর ইসরায়েল তাদের দেশে কারাবন্দী শত শত ফিলিস্তিনিকে মুক্তি করে দেবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আগামী সপ্তাহে শুরুর দিকেই নতুন প্রস্তাব নিয়ে আলোচনার জন্য একটি ঊর্ধ্বতন ইসরায়েলি প্রতিনিধি দল কায়রোয় উদ্দেশ্যে রওনা দেবে। ইরাকের বাগদাদে মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। ইরাকের রাজধানী বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে কাতিউশা রকেট হামলার ঘটনা ঘটেছে। ইরাকি নিরাপত্তা বাহিনীর একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়। ইরাকে কুর্দিস্তান অঞ্চল ভিত্তিক রুদাও মিডিয়া নেটওয়ার্কের সঙ্গে কথা বলার পর একটি ইরাকি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তবে হামলায় ক্ষয়ক্ষতি এবং কারো এই হামলায় চালিয়েছে এ বিষয়ে এখনো কোনো কথা ও তথ্য পাওয়া যায়নি। আমরা পাকিস্তানিকে শিক্ষা দিয়েছি, বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। আত্মরক্ষা প্রশ্নে ভারত আর আগের মতো নেই বলে মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, দুই হাজার আট সালে মুম্বাই হামলার জবাবে তৎকালীন সরকার সেভাবে দিতে পারেনি, কিন্তু আমরা উরি ও বালাকোট হামলার মাধ্যমে পাকিস্তানকে জবাব দিয়েছি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গতকাল শুক্রবার India of the year award দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দুই হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর পাকিস্তান থেকে সমুদ্রপথে মুম্বাই এসে হামলা চালিয়েছিল পাকিস্তানি সন্ত্রাসীরা। ওই হামলায় আঠারো জন নিরাপত্তা কর্মী সহ একশো ছেষট্টি জন নিহত এবং তিনশো জনের বেশি আহত হয়েছিলেন। এরপর দুই হাজার ষোলো সালে আঠারোই সেপ্টেম্বর উরি সেনা ঘাঁটিতে হামলায় পাকিস্তানি সন্ত্রাসীরা ব্যাপক বিক্ষোভ করে। ওই হামলায় উনিশ জন ভারতীয় সেনা সদস্য নিহত হয়। ওই হামলার পর পাকিস্তানকে শিক্ষা দিতে দশ দিন পরে অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারত। এরপর দুই হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি গোষ্ঠীর আত্মঘাতী হামলায় ষোলো সিআরপিএফ জওয়ান নিহত হন। সেই হামলার বদলা নিতে বালাকোটে বিমান হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। এসব প্রসঙ্গ টেনে জয়শঙ্কর বলেন, অতীতে ভারত ছাব্বিশ এগারো এর কোনো জবাব দেয়নি, কিন্তু আমরা পাকিস্তানকে জবাব দিয়েছিলাম উরি ও বালাকোট স্ট্রামের মাধ্যমে। সহিংসতায় তিন লক্ষ সত্তর হাজার সিরিয়া বাস্তুচ্যুত হয়েছে বলছে জাতিসংঘ। সিরিয়ায় সহিংসতা বৃদ্ধির পর থেকে প্রায় তিন লক্ষ সত্তর হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টেফেন ডুজারিক এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস জানিয়েছে, সিরিয়ায় সহিংসতা বৃদ্ধির পর থেকে অন্তত তিন লক্ষ সত্তর হাজার লোক বাস্তুচ্যুত হয়, যার মধ্যে এক লক্ষ সিরিয়ান একাধিকবার তাদের বাড়ি ছেড়ে পালিয়েছেন। এই বাস্তুচ্যুতদের বেশিরভাগই নারী ও শিশু। দেশটিতে অবস্থান করা তাকফিরি বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম গত মাসে আলেপ্পো এবং ইদলিব প্রদেশের বড় পরিসরে হামলা চালিয়েছে এবং সেই এলাকা দখল করে নেয়। এরপর থেকেই রুশ বাহিনীর সহায়তায় সিরিয়ায় সরকারি বাহিনী এই অঞ্চলগুলো পুনরায় উদ্ধারের জন্য বিদ্রোহীদের সঙ্গে তীব্র সংঘর্ষ লিপ্ত হয়েছে। সিরিয়া দুই হাজার এগারো সালে মার্চ মাস থেকে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসবাদের কবলে রয়েছে। সিরিয়া সরকারের দাবি, পশ্চিমা দেশগুলো এবং তাদের আঞ্চলিক মিত্ররা দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা করেছে এবং দেশটিকে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে।